আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো ডিমের কারি বা ডিমের ঝাল, যাই বলেন না কেন। প্রথমে তো আমি ডিমগুলো সিদ্ধ করে নেব, ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি বসিয়ে দিলাম ইন্ডাকশানে ডিমগুলো সিদ্ধ হওয়ার জন্য। দেখেন সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা দিলে খোলাটা খুব ভালোভাবে উঠে যায়। অনেক ডিম দেখেছি খোলা উঠতে চায় না, কিন্তু লবণ দেওয়ার কারণে ডিমটা খোলা খুব সুন্দর উঠে যায়। আপনারাও ট্রাই করে দেখবেন। এই দেখেন ডিমের খোলাগুলো একবারে পরিষ্কার হয়ে উঠে গেল। দেখেন এইভাবে আপনারাও লবণ দেবেন, দিয়ে ছাড়িয়ে নেবেন। এবারে চলে যাচ্ছি আমি রান্নার কাছে। ভালো করে ডিমটা আরেকবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে ডিমগুলো আমি একটু ছুরি দিয়ে কেটে কেটে দিচ্ছি, যাতে মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢুকে যায়। এই দেখেন এইভাবে এইভাবে কাট করে দিচ্ছি। তারপর একটু লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। তার আগে আমি গ্যাসটা জ্বালিয়ে দিই, কড়াটা যাতে গরম হয়ে যায়। দেখেন এইভাবে মিশিয়ে দিচ্ছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমগুলোরে ভেজে নেব লাল লাল করে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ডিমগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। ওই কড়াই ফের আমি তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, দারচিনি, দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা দিয়ে হালকা করে নেড়ে নেব। নিয়ে এবারে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল হতে দেব। লাল হওয়ার পরে হালকা একটু চিনি, সেই পুরনো কথা, কালারটা খুব সুন্দর আসবে চিনি দিলে, টেস্টও হবে। খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে মিষ্টি হয়ে যাবে। এবার আমি টমেটোর পেস্ট বানিয়ে নেব। আপনাদের ঘরে যদি এটা থাকে ভালো, নয়তো শিলেও বেটে নেবেন, নয়তো এমনি কেটেও দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। পেঁয়াজটা অর্ধেক লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা লাল হয়ে গেছে, এবার দেবো আদা বাটা।
এবারে দেবো সামান্য পানি। পানি দিয়ে একটু নেড়ে নেবো ভালো করে। তারপরে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। এবারে আমি ভালো করে কষে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে কষে নেব। ভালোভাবে কষতে হবে। কষা হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এবারে দিচ্ছি আমি কাশ্মীরি ঝালের গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। এতে ঝাল হয় না, কালারটা আসে। এবারে দেবো সেই টমেটোর পেস্ট, যেটা আমি এক্ষুনি আপনাদের সামনেই কষে পেস্ট বানালাম। মাশাআল্লাহ, কালারটা দেখেন কি সুন্দর এসছে, জিভে পানি চলে আসার মতন। এবারে দিয়ে দেবো আমি জিরে বাটা। জিরে গুঁড়ো নেই, আমার শেষ হয়ে গেছে, গুঁড়ো করতে হবে, ওই জন্য আমি জিরে শিলে বেটে নিয়েছি। এবারে দিচ্ছি লঙ্কা। একটা লঙ্কা আমার আচারের লঙ্কা ছিল, সেটা পেকে গেছে, ওইটাও দিয়ে দিলাম। আপনারা ভাববেন কি দিচ্ছে এত বড় লাল জিনিস। আমি আচার বানানোর রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। রুটি, পরোটা, ভাতের সঙ্গে যার সঙ্গেই খান খুবই ভালো লাগবে। একটু মশলা তুলে নিলেই রুটি খাওয়া হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিলাম পানি। শুকনো শুকনো করতে চান আপনারা যদি, আমি একটু ঝোল ঝোল রাখবো, ওই জন্য একটু পানি দিলাম। শুকনো রাখলেও আপনারা রাখতে পারবেন, আপনাদের ইচ্ছা। রান্নাটা আমার হয়ে এসেছে। ধনে পাতা বেশি ছিল না, অল্প একটু ছিল, তাই দিয়ে দিলাম। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি অন্য পাত্রে উঠিয়ে দেখাচ্ছি। ওইদিকে সবজির আওয়াজ হচ্ছে, বিক্রি হচ্ছে গলিতে আলু। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ, খুব সুন্দরই লাগছে। আপনারাও বানাবেন, ট্রাই করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।